আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোনেরা, কি আর বলবো, আজকে সকালে যখন টাকার রেট আপনাদেরকে জানিয়েছি তখন কিন্তু প্রায় 400 টাকা 28 থেকে 82 পয়সার উপরে কিন্তু ছিল, প্রায় 401 টাকার কাছাকাছি ছিল। তবে দিনের মাঝামাঝি অবস্থানে এসে এখন পর্যন্ত প্রায় এক দিনের ব্যবধানে কমসে কম 4 থেকে 5 টাকার মতো কমে গেছে সকল এক্সচেঞ্জগুলাতে। আবার কোনো কোনো এক্সচেঞ্জে যেগুলাতে কম রেট দিত সেগুলাতে আরও বেশি পরিমাণে কমে গেছে। জি হ্যাঁ বন্ধুরা, অবিশ্বাস্য হলেও সত্যি, যারা যদি বিশ্বাস না হয় তাহলে আজকে আপনার আশেপাশের এক্সচেঞ্জগুলাতে একটু যোগাযোগ করে দেখতে পারেন। তো এই আপডেটটি আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্যই মূলত এখনকার এই ভিডিওটি। প্লিজ ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে করে সবাই যেন উপকৃত হতে পারে। তবে কুয়েতের একটা বিষয় জানিয়ে রাখি, দিনের মাঝামাঝি রেটটা হয়তো পরিবর্তন হয়, আবার পরবর্তীতে রাতের শেষে অথবা একদম শেষ টাইমেও কিন্তু আবার রেটটা ঊর্ধ্বমুখী থাকে। তো আসলে টাকার রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তো এখন বর্তমানে যে রেটটা চলতেছে সেটা জানিয়ে দিচ্ছি। আজকে কুয়েতের এক দিনের পরিবর্তে 397 টাকা 45 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আলমুল্লা এক্সচেঞ্জে 397 টাকা 45 পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে 397 টাকা 45 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জেও সেম রেটটা পেয়ে যাবেন। আলনাদা এক্সচেঞ্জেও সেম রেটটা পাবেন 397 টাকা 45 পয়সা। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 392 টাকা 31 পয়সা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে 396 টাকা 82 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 396 টাকা 86 পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে 396 টাকা 82 পয়সা, লুলু মানি ট্রান্সফারে 397 টাকা 45 পয়সা, উমান এক্সচেঞ্জে 391 টাকা 9 পয়সা, ইউই এক্সচেঞ্জে 396 টাকা 4 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 391 টাকা 3 পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে 395 টাকা 25 পয়সা, আমান এক্সচেঞ্জে 389 টাকা 18 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের দিনারের রেটের বিস্তারিত আপডেট।